টানা মাতে
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? অবশ্যই ভালো আছো, দোয়া করি সবাই ভালো থাকো। তো আমি আমার মেয়ের আর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, যদি ভালো লাগে তো আমার মেয়েটার জন্য দোয়া করবে সবাই, আর লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থাকবে ইনশাআল্লাহ।
শোনে
হ্যাঁ বাবা শুনবে, বলেন। আই বৃষ্টি ঝেঁপে বলেন,
টানা মাতে
আবার বলেন, বলবেন না বলেন, মুখ নড়াচ্ছে খালি দেখ কেমন বলেন। এবার তাই তাই মামা বাড়ি যাই বলেন,
মামা বাই যাই, মামা যাই,
তাই তাই মামা বাড়ি যাই বলবেন না, বলেন।
মামা বাই যাই, মামা বাই যাই, মামা পালাই পালাই তাই তাই, মামা বাই যাই, মামা বাই যাই।
মামা বাড়ি যাই তাই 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 করেন।
ওখানে গেলাম টোটো করো না, ওখানে গেলাম টোটো করো না,
হাট টিম বলেন তো।
আকিম টোটো মলে আয়ে মামি লালাই বালাই তাই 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 বাবাই যাই
তারপর তারপর
লাই
টাট্টু ঘোড়া পারলো ডিম বলেন।
তা তুমি তা কোটেন বিম বাবা পুতু পুতু কলা বাবা বাবা আকানে নেরে আ দুটো করো না,
বাবা নিয়ে যাও
করো না, করো না, দুটো করো না,
বাবা। আই বৃষ্টি ঝেপে বলেন তো।
না না দেখি কবিতা কবিতা
লামিয়া গুড গার্ল, সবাই লামিয়াকে গুড গার্ল বলো।
বলো।
এতগুলো কবিতা শোনালো, তাই না বলেন?